প্রকৃতির বিস্ময় বান্দরবান। পাহাড়, নদী আর মেঘ মিলিয়ে এক মায়াবী জনপদ। পাহাড় শিখিয়েছে মাথা নত না করতে, আর সাঙ্গু শিখিয়েছে বাঁক নিয়েও এগিয়ে যেতে। এই মাটিতে অধিকার আদায় করতে হয় আত্মমর্যাদা দিয়ে, আর এই পাহাড়ি জনপদের সেই আত্মমর্যাদার প্রতিচ্ছবি, জনতার কাতারে দাঁড়িয়ে যাওয়া এক নির্ভীক নাম সাচিং প্রু জেরী। রাজকীয় স্বাচ্ছন্দ্য ভেঙে পাহাড়ের খাড়া ঢালের মতো শক্ত পায়ে সাচিং প্রু জেরী নেমে এসেছেন সাধারণ মানুষের কাতারে। দেড় দশকের শত মামলা, জেল জুলুম, নজরদারি কিছুই তাকে টলাতে পারেনি। তিনি প্রমাণ করেছেন, নেতা সেই যে দুর্দিনে মানুষকে ছেড়ে পালায় না। বান্দরবানের মানুষের জীবনমানের পরিবর্তন আনতে, এই জনপদকে আরও আধুনিক করতে বাস্তবমুখী পরিকল্পনা করেছেন সাচিং প্রু জেরী। আর সেসব পরিকল্পনা বাস্তবায়ন করতে উন্মুখ হয়ে আছেন সবার প্রিয় এই মানুষটি। সেজন্য আসন্ন সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি এমপি প্রার্থী হিসেবে তিনি সমর্থন চান বান্দরবানবাসীর।
জিরু বাবু এমপি অইলে আঁরার ছোট ব্যবসায়ী লাভ অইবো।
আমার এবং বান্দরবানবাসীর প্রত্যাশা হলো, অত্র কৃষ্ণপাড়া এলাকার শিক্ষার ব্যাপারে উনি বলিষ্ঠ ভূমিকা রাখবেন, যথাযথ পদক্ষেপ নেবেন, এটাই বান্দরবানবাসী এবং আমরা প্রত্যাশা করি।
উপজেলা চেয়ারম্যান হওয়ার আগেও বিভিন্ন সমাজ সেবামূলক কাজে উনি জড়িত ছিলেন। যতটুকু আমি দেখেছি, ওই সময় আমি ছাত্র ছিলাম, তারপরও আমি শুনেছি আমার বাবা কিন্তু ওনাদের সাথে জড়িত ছিলেন। আমার বাবাও আমাকে বলেছেন, জেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পর থেকে ওনার কর্মকাণ্ড আমি অবলোকন করেছি। উনি একজন নিঃস্বার্থ, ত্যাগী, বলতে গেলে নির্লোভী একজন নেতা, যার মতো একজন নেতা পাওয়া এখানে কিন্তু কষ্টকর।
জিরুবাবুরে আমরা সবাই ভোট দিব, চিন্তা ছাড়া, চিন্তা করতে লাগবো না, আমরা আছে।
চিন্তা কিছু না, আমরা যেভাবে আছে এভাবে পাইবো, আমরা ভোট দিব খুশি।
আমি আলেম ওলামাদের ব্যাপারে বলি বা মুসলিম সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়ের ব্যাপারে বলি, ওনার কাছে নিরাপদ ছিল সবাই।
যে বিভিন্ন জাতি সম্প্রদায়, তাদের মধ্যে সম্প্রীতি বজায় থাকবে এবং সর্বদিকে আমরা উন্নয়ন সহ সকলের হাত ধরে আমরা বান্দরবানে একটি রোল মডেল পাবো বলে আশা করি।
ফ্যামিলিক্যালভাবে উনি আমার সাথে সংযুক্ত। উনি বান্দরবানের অনেক মঠ মন্দির ভূমিদান করেছেন ওনার পিতা বা ওনার পরিবারবর্গ, এবং কিছু অর্থের বিনিময়েও দিয়েছেন। উনি যখন পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, ওই সময় বান্দরবানের সনাতনী সম্প্রদায়ের যে কোনো অনুষ্ঠানের বা কোনো পূজা পার্বণে উনি অনেক সহযোগিতা করেছেন। এখনও ব্যক্তিগতভাবে উনি সহযোগিতা করে থাকেন। উনি যদি 300 নম্বর সংসদ আসন থেকে জয়যুক্ত হয়ে আসতে পারেন, বান্দরবানের সনাতনী সম্প্রদায়ের আশা করি সবার জন্য উপকৃত হব আমরা এবং আমাদের বিভিন্ন চাহিদা পূরণ করবেন উনি।
সাচিংপ্রু দাদা খুবই ক্রীড়ামনার মানুষ। উনি যদি নির্বাচিত হন, তাহলে আমাদের কলেজের ক্রীড়া ক্ষেত্রে তিনি ভূমিকা অবদান রাখবেন।
আমাদের এলাকা থেকে 450 একর ভূমিহীনদের জন্য জায়গা রাখছিল, ফরেস্ট ডিপার্টমেন্ট এটা দখল করে নিয়ে গেছে। এই 450 একর জমি সাচিংপ্রু জেরী আবার গরিবদেরকে, ভূমিহীনদেরকে ফেরত দিয়ে দিছে। সে যদি আগামীতে নির্বাচিত যদি হয়ে থাকে, আমাদের বটগাছের ছায়ার মতো আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি।
আমি বর্তমানে যে জায়গা উপরে দাঁড়িয়ে আছি, সেটা হলো জনাব সাচিংপ্রু জেরী দানকৃত চেমিদলুপাড়া উচ্চ বিদ্যালয়।
সাচিংপ্রু জেরী এখনো যদি ইয়ার হয়, এমপি হয়, আমরা পাশে ওকে পাবে।
Tek i mru sika tek pi i lai lek sita nami depada agami election ka Rajputro Sachingpru Jerry toi rai pi i cheda nami ka baba i thek pe vote dia, nami ki thek pe vote hu chiang nami MP ra ong ya pol i ka padang tek pe i.
Sachingpru Jerry নমিনেশন পেয়েছেন। উনি যদি এমপি হয়ে আছেন, তাহলে আমাদের এলাকার যুবক সমাজের জন্য অনেক অবদান রাখবে।
গিরিবাবু জঙ্গল দিয়ে 5 একর, আর চঙ্গ্র দিয়ে, পুরাং চঙ্গ্র দিয়ে, আর রাস্তা ভাঙ্গি এটা ঘুরে দিয়ে আমি বড় খুশি দিব।
বান্দরবানের মানুষের স্মৃতিতে আজও অমলিন, চির অক্ষয় হয়ে আছেন 15তম বোমাং রাজা অং শ্রৈপ্রু চৌধুরী। কারণ তিনি শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন পাহাড়ের অভিভাবক। বৌদ্ধ ধর্মে গভীর বিশ্বাসী হয়েও তিনি ন্যায় বিচারের প্রশ্নে মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাইকে সমান চোখে দেখেছিলেন।
School, college, fire service, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করেছিলেন তিনি। মন্ত্রী হয়েও তিনি ছিলেন পাহাড়ের প্রতিনিধি, ক্ষমতার নয়, দায়িত্বের রাজনীতি করেছিলেন। আর এই রাজনীতির পাঠ কোনো বই থেকে নয়, ঘরের ভেতর থেকেই পেয়েছেন তাঁর সন্তান। সেই শিক্ষা, সেই দায়, সেই উত্তরাধিকার আজ বহন করছেন পাহাড়ের মানুষের কাতারে দাঁড়ানো নাম সাচিং প্রু জেরী। তিনি কেবল রাজকীয় আভিজাত্যের প্রতীক নন, বরং নিজেকে পাহাড়ের প্রতিটি মানুষের সুখ দুঃখের অকৃত্রিম অংশীদার হিসেবে গড়ে তুলেছেন।
All over Hill Tracts Bandarban হচ্ছে একটা জেলা, কিন্তু এট এ গ্ল্যান্স যদি মনে করেন, এটা চিটাগং, mini Chittagong Hill Tracts বলা যেতে পারে, বিকজ 11টা যে এথনিক গ্রুপ আছে, সকল জাতিসত্তা বান্দরবান পার্বত্য জেলায় আছে। পাশাপাশি মুসলিম ভাই বোন আছেন, হিন্দু ভাই বোন আছেন, বড়ুয়া ভাই বোন আছেন। 14টা জাতিসত্তা এখানে বসবাস করে এবং সম্প্রীতির ভিতর বসবাস করে। এবং 14-15 চিফ আমার ফাদাররা এটাকে সম্প্রীতির ভিতর রেখেছিলেন এবং মাঝখানে কিছুটা ম্লান হয়েছে। আমরা এটাকে হৃত গৌরব ফিরে পেতে চাই। তাই সম্মিলিত প্রচেষ্টার ফলে এটা কিভাবে এটাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যায়, সেটার ব্যাপারে সবার সহযোগিতা আমরা কামনা করব। রাষ্ট্রীয়ভাবে প্যাট্রোনাইজ করতে হবে, পাশাপাশি আমরা এখানে যে সমস্ত কম্পোনেন্ট আছে, প্রশাসনে যারা আছেন, পাশাপাশি আমরা যারা জাতীয় রাজনীতি করি, আঞ্চলিক রাজনীতি করেন, সিভিলিয়ান, পাশাপাশি মিডিয়া উইং, এই যে পাঁচটা সেক্টর যদি সম্মিলিতভাবে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে বান্দরবান পার্বত্য জেলার পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটির জন্য কাজ করি, তাহলে সবচেয়ে প্রিকন্ডিশন হচ্ছে আপনি উন্নয়ন এবং সেটার ধারাবাহিকতা রক্ষার্থে এবং স্টেবিলিটির জন্য সবচেয়ে প্রিকন্ডিশন হচ্ছে পিস। এবং এই পিসটা সবচেয়ে পবিত্র শব্দ, তাই রাষ্ট্রীয়ভাবে এটাকে প্যাট্রোনাইজ হওয়া দরকার। পাশাপাশি আমরা যারা বসবাস করি, একটু আগে যেটা বলেছি, সেটা সবচেয়ে বেশি ভাইটাল পয়েন্ট। তাহলেই আমরা বান্দরবান পার্বত্য জেলায় শান্তি, সম্প্রীতি, সংহতির ভিতর উন্নয়ন ধারাবাহিকতাকে আমরা অনেক বেশি গতিশীল করতে পারবো এবং ধারাবাহিকতা রক্ষা করতে পারবো।
আমাদের নারীদের জন্য কর্মসংস্থান ব্যাপক উদ্যোগ নিবে।
বাজারে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, আমরা বাজার করতে হিমশিম খাচ্ছি।
বাজারর মাঝে জিনিসপত্রর দাম বেশি, শাকসবজি আঁরা কিনি ন ফারি, টিঁয়া ফইসার লাই।
বান্দরবান পার্বত্য জেলার 14টা জনগোষ্ঠীর অসাম্প্রদায়িক নেতা হচ্ছে বাবু সাচিং প্রু জেরী। আমরা চাই উনি যদি এমপি পদে মনোনীত হয়, আর ক্রীড়া জগৎটাকে আরো ঢেলে সাজাতে পারবো।
আমি ভোট দিতে যাব, সবাই চলে আসো।
Saching Pru Jeri go MP hisebe kre khyang re.
আমরা সবাই এমপি সাচিং জেরি বাবুকে এমপি হিসাবে চাই।
Ami bekkune Changmaune Saching Pru Jerry babure sei.
Thambong the pongor pro Jiri bong thangyoi rengoro ki jusang. Jiri babu thaki jusang.
Jerry বাবু এমপি হোক, আমরা সবাই চাই।
Jerry বাবু এমপি হলে আমরা জীবনযাত্রা, মহিলাদের জীবনযাত্রা ভালো হবে।
Jerry babu MP phai sogo kero kutu lori.
1986 সালে উপজেলা পরিষদের নির্বাচিত স্বতন্ত্র চেয়ারম্যান। 1989 সালে স্থানীয় সরকার পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, উপমন্ত্রী পদমর্যাদা। 1996 সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে 300 নম্বর বান্দরবান আসনে সংসদ সদস্য নির্বাচিত। বর্তমান বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক সাচিং প্রু জেরী। বান্দরবানের আধুনিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা, যখন দুর্গম পাহাড়ে পাকা রাস্তা ছিল কল্পনার বাইরে, তখন সাচিং প্রু জেরির হাত ধরেই পাহাড়ে পৌঁছেছে প্রথম আধুনিক যোগাযোগ ব্যবস্থা। শিক্ষার আলো পৌঁছে দিতে গড়েছেন বিদ্যালয়। স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় নিতে আধুনিক করেছেন হাসপাতাল। ধর্মীয় সম্প্রীতির প্রতীক হিসেবে মসজিদ, মন্দির ও বৌদ্ধ বিহার সবই পেয়েছে সমান যত্ন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পার্বত্য অঞ্চলকে দেখেছিলেন সম্ভাবনার ভূমি হিসেবে। 1978 সালে তিনি পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড গঠন করেন। শহীদ জিয়া শিখিয়েছিলেন উৎপাদনে রাজনীতি ও স্বনির্ভরতা। সেই দর্শনের ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন দেশ পরিচালনায়, এগিয়ে নিয়েছেন উন্নয়ন ও গণতন্ত্রের সংগ্রাম। আজ তারেক রহমান এই দুই নেতার আদর্শকে সময় উপযোগী ও আধুনিক রূপ দিয়ে উপস্থাপন করেছেন রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা। এই ধারাবাহিক উন্নয়নের দর্শনের আলোকেই বান্দরবানের ভবিষ্যৎ রূপরেখা সাজিয়েছেন সাচিং প্রু জেরী। উন্নয়ন মানেই শুধু বড় বড় প্রকল্প নয়, বিএনপি বিশ্বাস করে মানুষের জীবন, পরিবার, সমাজ, সবকিছুর সম্মিলিত অগ্রগতিই পারে একটি নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে। কৃষক থাকবে দেশের মেরুদণ্ড হয়ে। একটি কৃষক কার্ড কৃষকের জীবনে আনবে নিরাপত্তা ও নিশ্চয়তা। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার পাবে মাসিক খাদ্য ও আর্থিক সহায়তা। সবার জন্য সুলভ স্বাস্থ্যসেবা, এটি বিএনপির স্বাস্থ্যনীতি। বিদেশি ভাষা ও স্কিল ট্রেনিং যুবকদের তৈরি করবে বিশ্বমানের কর্মক্ষম শক্তি হিসেবে। শিক্ষা হবে আনন্দময়, আধুনিক ও দক্ষতা ভিত্তিক। প্রতিটি শিক্ষক পাবেন ট্যাব। শিশুরা ছোটবেলা থেকেই বাধ্যতামূলক ক্রীড়া শিক্ষা পাবে।
মসজিদের ইমাম, মুয়াজ্জিন থেকে শুরু করে সকল ধর্মের উপাসনালয়ের প্রধান, সবার জন্য সম্মানী ভাতা ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা হবে। 20,000 কিলোমিটার খাল নদী খনন করবে বিএনপি। 5 বছরে 25 কোটি গাছ রোপণ করা হবে। সব মিলিয়ে গড়ে উঠবে একটি টেকসই, সবুজ ও নিরাপদ বাংলাদেশ।
যে সমস্ত পণ্যের কমার্শিয়াল একটা ভ্যালু আছে, বিজনেসের ভ্যালু আছে, সেটাকে আমি এলাকা ভিত্তিক সেভাবে করব। এবং সেটার পরেই আমি আবারও সেই কৃষি পণ্য যেটা পচনশীল বা পেরিশেবল গুডস আছে, যেটা হয়তো প্রিজার্ভেশন করলে হয়তো সেটাকে কেন করে জুস প্ল্যান্টেশন করে যেটাকে শুধু বাংলাদেশে না, এক্সপোর্ট ওরিয়েন্টেড হবে, সেটাকে বেশি হাইয়েস্ট প্রায়োরিটি দেব। তাহলে কৃষক সবচেয়ে বেশি দামটা পাবে। বান্দরবান পার্বত্য জেলায় বর্তমানে পাহাড়ের কন্ডিশন, যে টপ সয়েল যেটা আছে, আপনি যখন গাছপালা থাকে তখন টপ সয়েলটা তখন সহজে নষ্ট হয় না। টপ সয়েল তো সহজে হয় না, টপ সয়েল তো বহু বছর পরে টপ সয়েলটা আসে। সুতরাং এই টপ সয়েল যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আপনার প্ল্যান্টেশন, যেই প্ল্যান্টেশন করে না কেন, সেটা রেজাল্ট খুব একটা ভালো হবে না। পরিবেশ বান্ধব ট্যুরিজম করতে গেলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, আমাদের মতো পাহাড়ি অঞ্চলে যেখানে যেটা সবচেয়ে বেশি প্রপারলি ভালো বা যেসবগুলি ফিজিবিলিটি আছে এবং কাউন্সিল এ কারণে দরকার যে সবচেয়ে বেশি যে জিনিস হচ্ছে ক্লিন সিটি। সবাইকে সচেতন হতে হবে যেন সকলেই যেন টুরিস্টদেরকে, বাচ্চা শিশুকে যেমন মা লালন পালন করে, সেই মানসিকতা নিয়ে থাকতে হবে। কেন থাকতে হবে? তাহলে টুরিস্টরা just like ambassador. আমি জানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জিনিসের খুব কোয়ালিটি জিনিস আছে। আমার ইচ্ছা যে বাংলাদেশের top of the যে সমস্ত জিনিস আছে, যেগুলি সারা বাংলাদেশের বেশ কিছু কিছু অঞ্চলে অমুক বিখ্যাত, সমুক বিখ্যাত, এগুলিকে আমি এখানে ইন্ট্রোডিউস করতে চাই। আমার যে জিনিসটা আছে, বাংলাদেশে আজকে এই যে আন্দোলন সংগ্রাম ইস্যুটা গিয়েছিল বৈষম্য, বৈষম্য তো ইস্যু, বৈষম্য কিন্তু সারা বাংলাদেশে যেমন হিল ট্র্যাক্টসেও বৈষম্য নাই সেটা বলা যাবে না। কেননা সবাই খালি চোখে মনে হয় পাহাড়ি, পাহাড়ের মধ্যে তো 11টা জাতিসত্তা আছে। সুতরাং এই বৈষম্যতা যখন আপনি যাই কিছু সুযোগ সুবিধা আসুক, ফান্ডিং আসুক, তারা সবাই কিন্তু আমার সাথে একমত যে এভাবে আমরা বান্দরবানকে শান্তি সুশৃঙ্খলভাবে, স্থিতিশীলভাবে উন্নয়নের ধারা আমরা নিয়ে যাব। এটার ব্যাপারে আমাদের সবাই কমিটেড এটা।
হ্যাঁ, পাহাড়কে, পাহাড়ের জনগোষ্ঠীকে বাংলাদেশের অংশ হিসাবে এটাকে আমরা সুন্দরভাবে স্থিতিশীল রাখার জন্য আমরা সেই ভিশন নিয়ে আসতে হবে। সাচিং প্রু জেরি এমপি হলো, সাচিং প্রু জেরি একার পক্ষে সম্ভব নয়, এটা কোনোভাবে সম্ভব নয়। চেয়ারম্যান সাহেব যিনি, উনি অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত বেশি ডাইনামিক, অত্যন্ত বেশি বাংলাদেশের অংশ হিসাবে এটা যাতে সুন্দরভাবে থাকে, স্বৈরাচার জিয়া সাহেবের সেই মানসিকতা ছিল, সেই রেশ ধরে উনিও সেভাবে কাজ করবেন এবং আমরা ওনার অনুসারী হিসাবে বান্দরবান পার্বত্য জেলার সকল জাতিসত্তা সবাই শান্তি চায় না এরকম কেউ নেই।
সাচিং প্রু জেরী কেবল একজন রাজনীতিবিদ বা রাজ পরিবারের উত্তরসূরি নন। একসময় তিনি ছিলেন অদম্য ক্রীড়াবিদ। যৌবনে তিনি মাঠ কাঁপানো ফুটবলার হিসেবে যেমন খ্যাতি কুড়িয়েছেন, তেমনি শুটিং, সাইক্লিং এবং সুইমিংয়েও ছিলেন একজন অপ্রতিদ্বন্দ্বী চ্যাম্পিয়ন। এই ক্রীড়াশৈলী তাঁর জীবনে এনে দিয়েছে নিয়মানুবর্তিতা আর যে কোনো চ্যালেঞ্জ জয়ের মানসিক শক্তি।
ফেব্রুয়ারি 12 তারিখ জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। ধানের শীষে ভোট দেবেন। যদি ধানের শীষ সরকার হয়ে আসে, তাহলে আমরা এই শেষ বয়সে, অনেক বয়স হয়ে গেছে আমাদের দুজনের, আপনাদের আমরা মনের ভেতর থেকে বলছি, আপনাদের পাশে থাকতে পারবো, আপনাদের চাওয়াটা অন্তত কিছুটা হলেও দিতে পারবো, সাহায্য করতে পারবো। এই জন্য আপনাদেরকে আমি দুটো হাত মিলিয়ে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আশীর্বাদ চাচ্ছি আর আহ্বান জানাচ্ছি, আপনারা 12 তারিখ অবশ্যই বিএনপিতে আপনার ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন।
বান্দরবানের প্রতিটি পাহাড় আজ পরিবর্তনের ডাক দিচ্ছে। ভয় নয়, ভরসা। অবহেলা নয়, অধিকার। আপনার ভোটে, আপনার সিদ্ধান্তে বান্দরবানে হবে নতুন দিনের সূচনা। ধানের শীষেই হোক নতুন দিনের শুরু।